আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমি দেখে দিব, এই যে ছোটো মাছ দেখতে পাচ্ছেন, নদীর ছোট ছোট নদীর ছোটো মাছ। এই ছোটো মাছ, এর মধ্যে চিংড়ি আছে, আপনারা অনেকেই জানেন মনে হয়। এর ভিতরে আবার এই যে কেইয়া কাটা মাছ বলে আমাদের এলাকায়, আপনাদের এলাকায় কী নামে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এটা নদীর, এই মাছটাও আছে, অনেকগুলো আছে এই মাছগুলা। অনেক আছে এই মাছগুলা, এই দেখতে পাচ্ছেন। এই যে আর আছে সাথে আমি আলু নিয়েছি ছোট ছোট করে, আর পেঁয়াজ আর কাঁচামরিচ আর যে ময় মশলা লাগবে সব কিছু দিয়ে আমি হাতে মাখা নিব। আমরা ছোটো মাছ রান্না করি সবসময় হাতে মাখায়া। আমি কিভাবে হাতে মাখায়া রান্না করব তো দেখতে থাকেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share এবং সাবস্ক্রাইব করবেন। আর একবার অবশ্যই এই আমি যে হাতে মাখায়া দেখিয়ে দিব, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, সে করে অনেক ভালো লাগবে। প্রথমে দিয়ে দিব লবণ পরিমাণ মতো, তারপরে দিব হলুদের ফাঁকি, অনেক এলাকায় ছোটো মাছের তরকারিতে বাটা খায় না, আদা রসুন বাটা আমরা খাই, সেই জন্য আমরা ব্যবহার করতেছি আদা রসুন পেস্ট। আপনারা যদি না চান নাও দিতে পারেন। আর দিব আস্ত জিরা, এই যে কতগুলো আস্ত জিরে দিয়ে দিব। আস্ত দিয়ে জিরে দিয়েছি। এখন দিব তেল। ছোটো মাছের তরকারিতে অবশ্যই তেল বেশি করে দিবেন, তাহলে খেতে অনেক স্বাদ লাগে। আমি হাতে একটু তেল, হাতে একটু মাখায় নিলাম। আমি আগে মরিচ আর পেস্টে আগে ভালো করে মাখিয়ে নিব। যত মাখাবেন তত মজা ছোটো মাছের তরকারি, তবে মাছ দিয়ে মাখাবেন না। এই যে আমার পেঁয়াজ মাখানো হয়েছে, এখন আলুর সাথে মাখিয়ে নিব।
এমনভাবে মাখিয়ে নেবেন যাতে সুন্দরভাবে সব কিছু মিক্স হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর মাখিয়ে নিলাম। এইভাবে হাত দিয়ে একটু চটকায় নেবেন সুন্দর করে। একবার এইভাবে ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমার মাখানো কিন্তু কমপ্লিট হয়েছে। এখন মাছ দিব। আমি সবগুলো মাছই দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখন আলতো হাতে একটু মাখিয়ে নিব। এখন কিন্তু হাতে চাপ দিয়ে মাখানো যাবে না, তাহলে মাছগুলো এই হয়ে যাবে। হালকাভাবে আমি মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাখানো হয়েছে। এখন আমি যেহেতু ছোটো মাছ হাতে মাখিয়ে দিয়েছি, অল্প ঝোল দিব, তাতেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার মাখানো এবং ঝোল দেওয়া কমপ্লিট হয়েছে। এখন এভাবে আমি রান্না করে নিব। আমি দেখিয়ে দিচ্ছি এই যে মাখানোর পর কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর মাখানো হয়েছে যে মানে মাখানো দেখে খেতে মন চাচ্ছে, এত সুন্দরই হয়েছে। আপনারা এভাবে মাখিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এখনই মনে হচ্ছে রান্না করা দরকারি, কিন্তু এখনও কিন্তু আমি রান্না করিনি। আমি রান্না করে নিব, তো দেখতে থাকেন।
দেখতে পাচ্ছেন মাছের তরকারি রান্না করা আমার কমপ্লিট হয়েছে। দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর লাগতেছে। আশা করি খেতেও অনেক মজা হবে। এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।